সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকালেই তো বাসি কাজটা ছাইরা এখন চা নিয়ে বইলাম। হ্যালো গাইস, ওই যে হিন্দি ব্লগ চ্যানেলগুলো দেখে তো, আর বাস hello guys, hello guys. ভালো হইছে হিন্দিতে কয়, বাংলাতে যদি কইতো তাইলে তো ওর বাবা কইতো তোমার থেকেই তো শিখছে। ভালো হইছে হিন্দিটা শিখছে টিভি দেখে দেখে। হ্যালো গাইস, হ্যাঁ দাঁড়া তো।
Hello guys.
তো চলো আমি সারাদিন কি কি করি আমার ব্লগটার সাথে তোমরা থাকো। তারপর এখানে আসলাম বন্ধুরা রান্না বাড়া করতে। তোমরা জানো সকালে আমার অত একটা থাকে না আর কি রান্না বাড়ার। তো এই যে ছোটো বানার জন্য একটা তরকারি বানামো আর আমাদের জন্য কিছু একটা বানামো আর কি, আমার আর বড় মেয়ের জন্য। তো এই তো চলছে রান্না বাড়া। তো চলো তোমরা সাথে থাকো। আর এই যে বন্ধুরা, আজকে আর কি বাজারে যাবো। আর এখন বেলা 3:30 বাজে, তো অনেকটাই দেরি হয়ে যায়, কেন বড় মেয়ে স্কুল থেকে আসে, তারপরে কোনোখানে বাইরনি হয় না, তো বাইরনি হয় না। ও আসার পরে খাওয়া দাওয়া শেষ করলাম আমরা সবাই আর কি দুপুরের। এখন বাইরামু আর কি আমি আমার ছোটো মেয়েরে নিয়ে, আর বড় মেয়ে টিউশনে যাইব। আর ছোটো মেয়ে দেখো, ক্যামেরা অন করার সাথে সাথে ক্যামেরার সামনে, ওরে ডাকতেছি বারবার, "আয় এদিকে আস, রেডি করে দেই", না, ও ক্যামেরার সামনেই ও ওর যা কথা কোয়ার ও কইতাছে আর কি। তারপরে আমরা দুজনে এখন রেডি হইয়া বাইরে যাবো। আর দেখো ওর শয়তানি, ও ক্যামেরার সামনে, ক্যামেরার সামনের থেকে সরে না, বা ওর জন্য আমার আরও 5-10 মিনিট লেট বেশি হয় আর কি কাজে, যে কোনো সময়। হ্যাঁ বাবা। তারপরে এই যে ওরে রেডি উডি করলাম, করার পরে আর কি আমরা দুজনে মিললে এখন বাইরে যাবো বাজারের জন্য। আর কি কি বাজার করতেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করুম, ঠিক আছে? তোমরা আমার সাথে থাকো।
তো বন্ধুরা, আজকেও আমি রেডি দেখো। তো আজকে একটু যাবো বাজারে আর কি, ওই পাশের ঘরের ফ্রেন্ডের সাথে। তো যাইয়া দেখি কি কি আনি। তো পয়লা বৈশাখ তো আসতেছে, তো কিছু না কিছু তো ঘরের কেনাকাটা জরুরি। তো চলো তোমাদের আজকে বাজারে শেয়ার করাই, শিলংয়ের বাজারে। তো তোমরা আমার সাথে থাকো, আমার ব্লগটার সাথে থাকো। আমরা এখন বাইরে হয়ে যাই আর কি বাজারের জন্য। আর এই যে বন্ধুরা, আমি আমার ফ্রেন্ডের সাথে বাইরে হয়ে গেলাম আর কি বাজারে যাওয়ার জন্য। আর আমি তোমাদের একটু দেখানোর জন্য ভিডিওটা করতেছি। এই দেখো শিলংয়ের রাস্তা, শুধু up and down and সিঁড়ি। নামার টাইমে তো নাইমা যাই গিয়া ঠিক আছে, বাট তারপরে তো মানে উঠার টাইমে অনেক কষ্ট হয়। আর এই যে বাজারে গেলাম, আর এই সব ফুটপাতে আর কি সাইডে সাইডে আর কি দোকান। আর এখানে রাস্তাগুলো অনেক ছোট ছোট, অনেক কনজেস্টেড থাকে জায়গাগুলা, তো অনেক বেশি প্রবলেম হয় হাঁটতে। দুইজন মানুষ তো একসাথে হাঁটাই যায় না। আর হিলস এরিয়া তো জানোই, অত একটা বেশি জায়গা থাকে না, মানে আশেপাশে যেমনি প্লেন্সে আমাদের জায়গাগুলা তোমার রোডগুলা থাকে, এখানে শিলংয়ে এরকম না আর কি, অনেক ছোট ছোট, দুইটা গাড়ি যাওয়ার মতন। আর এই ফুটপাতগুলা দেখতে পাইতেছে অনেক বেশি ভিড় থাকে। তারপরে এই যে আসলাম, এটা হলো V2 মল। তো ভাবলাম V2-র ভিতরে যায় দেখি কি কি আসলো নতুন। আর অনেক সুন্দর সুন্দর মানে কুর্তি, তারপরে set, three piece অনেক সুন্দর সুন্দর আইছিল আর কি, আমরা এটি দেখতেছিলাম। তো ভাবলাম এক পিস নেই, তো নিলাম কি নেই নাই তোমাদের সাথে এটা আমি শেয়ার করবো নেক্সট ব্লগে।
বাকি দেখো অনেক সুন্দর সুন্দর কুর্তি আইছিল আর কি পয়লা বৈশাখের জন্য। তো ভালো লাগলো। আর রেঞ্জও ঠিক আছিল আর কি, 400, 500, 700 এর উপরে ছিল না। তো অনেক সুন্দর সুন্দর V2-র কাপড়গুলো আর কি, কুর্তিগুলা সব কয়টাই আর কি নজরে পড়ে আর কি, ভালোই লাগে দেখতে। আর এটা ছিল জেন্টস কালেকশন, জেন্টস কালেকশনও মানে ভালোই আছিল আর কি, ঠিকই আছিল। আর তারপরে এই যে আমার মেয়ে, বাপরে বাপ, বাচ্চা নিয়ে বাজার করা অনেক কষ্ট। এর জন্য আমি বেশিরভাগ ওর বাবার সাথেই যাই আর কি, যাতে বেবি ধরতে পারে আর আমি কিছু একটা কেনাকাটা করতে পারি। তারপর এই যে V2-র থেকে বাইরে হইলাম, বারানোর পর দেখো এটা হইলো মানে শিলংয়ে পুলিশ বাজার কয় আর কি, তো এটাই মেন আর কি বাজার আর কি এখানে। আর এইদিকে দেখো আমি তোমাদের দেখাইতাছি, এখানে ওই দেখো I love Shillong লেখা। হ্যাঁ, তারপরে এইদিকে এটা হলো সিটি সেন্টার মল, মানে সেন্টার মল, মেন মল আর কি এখানে আর কি। আর এটা হলো আশেপাশে সবগুলা আর কি দোকানপাট যা আর কি সামনে আর কি। আর এই রাস্তাটা দিয়ে গিয়ে আর কি বিশাল, তো আমরা বিশাল থেকেও কিছু কিছু জিনিস নিমু ভাবছি, তো এই জন্য আর কি যাওয়া আর কি। তো এদিকে দোকানপাটগুলা দেখো খুব সুন্দর সুন্দর। আর তারপরে আমরা দুজনে মিলে আর কি গেলাম গিয়ে আর কি বিশালে। আর বিশাল থেকেও আর কি কিছু কিছু জিনিস আর কি কিনুম আর কি ভাবছি, তো এই জন্য বিশালে যাওয়া। তারপরে দেখো এই যে বিশালে ঢুকলাম, তো এটা হলো শিলংয়ের বিশাল মল আর কি। আর তারপরে ওনার কিছু আর কি ব্যাগ কেনার জরুরি ছিল আর কি আমার ফ্রেন্ডের, তো ওইটাই আর কি ব্যাগ আর কি দেখতাছে।
তারপরে এই যে দেখো, যতটুকু পারি আর কি আমি তোমাদের সঙ্গে শ্যুট করছি আর কি বাচ্চা নিয়ে। অনেকটাই কষ্ট হয় আর কি বাচ্চা নিয়ে শ্যুট করা, সেটা যারা বাচ্চা নিয়ে কাজ করতেছো তারা জানো ভালো কইরা। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা তোমরা। আর এই যে আসলাম আর কি কাউন্টারে বিলিং করার জন্য। আর এখানে তো অনেক লাইন থাকে বিলিং করতে, জানোই তোমরা। তো বিলিং করতে একটু সময় লাগবো। তো চলো বিলিং টিলিং কইরা এখন আমরা এখন ঘরে যামু গিয়ে আর কি। অনেক প্রায় 6:30টার মতন হয়ে গেছে অলরেডি। তো চলো বিলটা কইরা নিই।
তো এই যে ফাইনালি ঘরে আসলাম বন্ধুরা, অনেক টায়ার্ড। এখন বিকাল 7:30 হয়ে গেছে। তো কি কি আনলাম না আনলাম কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো। আর তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি বাজার করছি। টাটা।